সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা পর্যায়ক্রমে চলে এসেছি শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, শ্লোক সংখ্যা হচ্ছে 18। আসুন আমরা ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরায়। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, শ্লোক সংখ্যা 18। যদা বিনিয়তম চিত্তম আত্মনি এব অবতিষ্ঠতে নিষ্প্রিয়ঃ সর্বকামেভ্যঃ ত্যক্তঃ ইতি উচ্যতে তদা। অনুবাদ: যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন, তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে মনে হয়। অনুবাদ: সাধারণত মানুষের কার্যকলাপের সঙ্গে যোগীর কার্যকলাপের পার্থক্য হচ্ছে যে যোগী কোনো অবস্থাতেই জড়জাগতিক বাসনা, কামনা বাসনা, বিশেষ করে মায়ামোহতে তিনি প্রভাবিত হন না। যথার্থ যোগীর মনোক্রিয়া এত সংযত যে তিনি কোনো রকম জাগতিক বাসনার দ্বারা উদ্বিগ্ন হন না। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম যে ভগবান কি বলছেন, যে যোগী কি করেন, অনুশীলন করেন। এই অনুশীলনের মাধ্যমে তার চিত্তবৃত্তি নিরোধ করেন। চিত্তবৃত্তি অর্থাৎ মনের যে ঔদ্ধত্যপূর্ণ বা মনের যে চাওয়া পাওয়া, সেটাকে তিনি সংযত করেন। সেটা বলা হয়েছে যে যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করেন, অর্থাৎ মনকে আত্মকেন্দ্রিক করতে তিনি আত্মকেন্দ্রিক করতে তিনি সমর্থ হন। কেন তিনি সমর্থ হন? কারণ তিনি কি করেছেন? অনুশীলন করেছেন। অনুশীলনের দ্বারা তিনি মনকে বহির ইন্দ্রিয় থেকে ফিরিয়ে আত্মকেন্দ্রিক করতে পারেন। তো ভগবান সেটা বলছেন, যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হন, এই জাগতিক যে জড় জাগতিক যে চিন্তা ভাবনা, এর থেকে তিনি মুক্ত হন, মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন, অর্থাৎ নিজের ভিতরে তিনি অবস্থান করেন। আর এই আত্মা কি? আত্মা হচ্ছে পরমাত্মার অংশবিশেষ। তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে বলা হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরাও অনুশীলনের মাধ্যমে এমনিভাবে ভগবত সেবায় ব্রতী হই, জড়জাগতিক চিন্তাভাবনা থেকে মনকে নিয়ন্ত্রণ করতে শিখি। মাহাত্ম্য বলে আমরা বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। শ্রী গীতায় নমঃ। শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।